তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা জিনিস নিয়ে আসছি, তিনটা জিনিস যেটা আমরা আজকে এটা খুলে দেখবো এখানে কি কি আছে। তো এখানে আমি তিনটা জিনিস আছে, এটা খোলার পরে দেখা যাবে। তো আমি খুলে ফেলছি। তো প্রথমে আনছি আমরা একটা ট্যাপ, এটার দাম কত বিশ্বাস করবেন, এখানে অনেকগুলো আছে, দাঁড়ান একটু করে উঠাই দেখাই আপনাদেরকে। দেখেন এরকম অনেকগুলো আছে, আপনারা ভাব আপনার মনে হচ্ছে না তিরিশ চল্লিশ হবে, এটার দাম মাত্র দশ টাকা। এই যে এইটুকু টেপ, তো এটা আমরা নিচে রাখি। এরপরে আছে আমাদের একটা জড়িওয়ালা টেপ, কালার ডিজাইন আছে। এটা হচ্ছে অল্প, কিন্তু এটার দামও দশ টাকা। এই যে তো আপনারা দেখছেন এই দুইটা টেপ হয়ে গেছে। লাস্টে একটা সুন্দর জিনিস দেখা, এটা চল্লিশ টাকার ম্যাজিক পেন। দেখুন একটা ম্যাজিক পেন। তো এখানের মধ্যে আমি আমার নাম আঁকবো আলী লিখছি আমি। দেখেন কিছু দেখতে পাচ্ছেন? আমিও দেখতে পাচ্ছি না। তো এখন এ দেখেন, এই ঢাকনাটা দেখছেন না, ঢাকনাটার মধ্যে একটা সুইচ দেখছেন আপনারা, এই যে সুইচ, এখানে একটা লাইট আছে, একটা নীল লাইট। সুইচটা অন করার সাথে সাথে এটা জ্বলবে। তো এ দেখেন এখানে এ এল আই আলী লেখা হচ্ছে। এখানে পিছনে একটু ছাপ বসে গেছে। তো এখানে এ এল আই, আপনারা উল্টা দেখছেন, তো আমার উল্টা করে আঁকতে হবে এখন। এ এল আই এটাকে এখানে এ আঁকতে হবে, আমার আঁকলে হয়ে যাবে। এ এল আই আলী। এখন আপনারা দেখতে পারবেন কি না আমি বুঝছি না। এই যে নিচে এ এল আই, আচ্ছা বুঝছি আমার কি করতে হবে। এখানে নিচে এখানে এ এল আই আলী। এই দেখেন, আমার জন্য উল্টা, কিন্তু আপনাদের জন্য সোজা। এ এল আই আলী। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ম্যাজিক পেন আবার এটা কিন্তু ব্যাটারি আছে ভিতরে তিনটা ছোট ছোট, তোমার চারটা পাঁচটা। তো এটার দাম চল্লিশ টাকা। এখানে একটা ওখানে দেখেন কি আছে। তো এটার দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার পাবেন বালুরঘাট লাইব্রেরির থেকে আমি কিনছি। এটাও সেম জায়গা থেকে মনে হয়, এটা অন্য একটা জায়গা থেকে এটা প্যাকিং করে নিয়ে আসছে। তো আপনার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে বলবেন। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।